পেঁয়াজ আমার বাদামি হয়ে গেছে, আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। আদা রসুন জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা আমি ইয়া করে শুকে শুকে বেটে নিয়েছি, স্বাদ মতো লবণ সবগুলো দিয়ে দেব। মশলাটা কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এখন আমি দেশি মুরগি দিয়ে দেব। রান মুরগি দিয়ে দিয়েছি, কষিয়ে নেব। আর মুরগিটা কষিয়ে নিয়েছি, আমি পেঁপে আলু দিয়েও কষিয়ে নেব। পেঁপে আর আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য হালকা করে পানি দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দেব। ঢাকনা তুলে দেখে নেব, নাড়া দিয়ে নেব। আবার ঢেকে দেব। ঢাকনা খুলে দেখে নেব। আমার মুরগিটা আর পেঁপে আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দেব। আমার সব কিছু সিদ্ধ হয়েছে, তাই আমি বেশি পানি দিব না, অল্প করে পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে দেখে নেব। আমার মুরগির তরকারি হয়েছে। আমি ধনিয়া পাতা দিয়ে দেব। দেখে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে দেখে নেব। ধনিয়া পাতা দিয়েছি, আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ধনিয়া জিরা গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। নাড়া দিয়ে নেব, নামাই নেব। আমার দেশি মুরগিটা রান্না করা হয়েছে, পেঁপে আলু দিয়ে পাতলা ঝোল করে নিয়েছে, আপনারা দেখেছেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।